Khosru Mirza ছিলেন মুঘল সম্রাট জাহাঙ্গীর এবং তার স্ত্রী শাহ বেগমের জ্যেষ্ঠ পুত্র, যিনি গুরু অর্জুন দেবের আশীর্বাদ লাভ করেছিলেন এবং গুরু অর্জুনের একজন সমর্থক ছিলেন। গুরু অর্জুন দেব ছিলেন শিখ ধর্মের পঞ্চম গুরু, যিনি মুঘল সম্রাট জাহাঙ্গীরের নির্দেশে মৃত্যুদণ্ড লাভ করেছিলেন, কারণ তিনি ইসলাম ধর্ম গ্রহণ করতে অস্বীকার করেছিলেন। খসরু মির্জা, যিনি সম্রাট জাহাঙ্গীরের জ্যেষ্ঠ পুত্র ছিলেন, গুরু অর্জুন দেবের প্রতি খসরু মির্জার সমর্থন ছিল, যা মুঘল দরবারে তার বাবার সঙ্গে তার সম্পর্কের চির ধরায়। গুরু অর্জুন দেবের মৃত্যুর পর খসরু মির্জা তার বাবার বিরুদ্ধে বিদ্রোহ করেন, যা একটা পর্যায়ে ক্ষমতা এবং উত্তরাধিকারের লড়াইয়ের রূপ নেয়। গুরু অর্জুন দেবের মৃত্যু শিখ ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যা শিখ ধর্মের জন্য একটি গভীর দুঃখের কারণ ছিল। মুঘল সম্রাট জাহাঙ্গীর গুরু অর্জুন দেবকে ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য করার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি তা অস্বীকার করেন, যার ফলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। গুরু অর্জুন দেবের মৃত্যুর ঘটনা শিখদের মধ্যে আরো বেশিভাবে আধ্যাত্মিকতা এবং আত্মত্যাগের প্রতি আগ্রহ তৈরি করে। গুরু অর্জুন দেবের মৃত্যুর পর শিখ ধর্মের গুরুপদে তার পুত্র গুরু হরগোবিন্দকে মনোনীত করা হয়। বন্ধুরা, এই ছোট্ট ইনফরমেশনটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then, tata.